গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের এখানে ব্রহ্মা পুজো, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ, হরিনাম সংকীর্তন হচ্ছে। তো আমি আর আমার মামা মিলে যাচ্ছি। বন্ধুরা, মামা বন্ধুদেরকে হাই করে দে। তো আমি আর আমার মামা মিলে যাচ্ছি। ওখানে আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে ধুলোট উৎসব, আর তারপরে হবে মালসা বিতরণ। তো মাম্মার নামে মালসা পুজো দিয়েছি, তার আগে মাম্মার নামে বাতাসা হরিণট দেবো, তারপরে মালসা নেবো। তো চলো তোমাদেরকে বাবা ব্রহ্মার দর্শন করাই। তো বন্ধুরা, এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, আর ওই হচ্ছে বাবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। কত মানুষ বসে হরিনাম সংকীর্তন শুনছে দেখুন।
হরি নারায়ণ নারায়ণ হরি নারায়ণ।
সত্যযুগের মহামন্ত্র নাম হচ্ছে নারায়ণ পরারে দেয় নারায়ণ শক্তি স্বরূপের মাদের কাছে রাখতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। কিবা নাচত গৌর ভগত মণ্ডলী,
নাচত গৌর ভক্ত মণ্ডলী,
নাচত নার মাঝে সোনার গোরা নাচে,
নাচত আর মাঝে সোনার গোরা
নাচত গাওত মধুর ভগত সাত।
নাচত গাহত সোনার গোরা নাচে। ভক্ত
আপনি নয় চলিলে ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়।
ভাগবতে গায়
এত বলি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন আমার কৃষ্ণ আপনি নদিয়া।
সন্ধ্যা কৃষ্ণ
নাম সংকীর্তন চারি ভক্তি ভাব দিয়া নাচাইল ভুবন। আপনি ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি আচরি ধর্ম শেখাইল সবাই। আপনি না আচরিলে ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এত বলি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন আমার কৃষ্ণ আপনি নদিয়ায়। যুগ ধর্ম কাকে বলে?